সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে। তার গ্রেপ্তারকে কেন্দ্র করে দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও জটিল হয়ে যেতে পারে। টানা দুই দিন ধরে রাজধানীর নানা শিক্ষা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও সহিংসতার ঘটনা ঘটে চলেছে। এরই মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের ঘটনায় সংখ্যালঘুদের উপর হামলা ও নির্যাতনের বিষয়টি আবারও সামনে আসলো। চলুন যাই খবরের বিস্তারিত অংশে। চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। ডিবি বা পুলিশের গোয়েন্দা শাখা তাকে গ্রেফতার করেছে। দৈনিক প্রথম আলোর কাছে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেছেন, পুলিশের একটি অনুরোধের পরিপ্রেক্ষিতে তাকে ডিবি গ্রেপ্তার করেছে। যারা আবেদন করেছে তাদের কাছে তাকে হস্তান্তর করা হবে। এদিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আটকের প্রতিবাদে ঢাকা ও চট্টগ্রাম নগরীতে বিক্ষোভ সমাবেশ করেছে বিপুল সংখ্যক সনাতনী ধর্মাবলম্বী। অন্যদিকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের কাছে দ্রুত পদক্ষেপ নেয়ার অনুরোধ জানিয়েছেন। শুভেন্দু অধিকারী সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেছেন, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে ঢাকার বিমানবন্দর থেকে অপহরণ করেছে বাংলাদেশের গোয়েন্দা শাখা। সোমবার বিকাল চারটার দিকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনাল থেকে তাকে ডেকে আটক করা হয়। সেই খবর ছড়িয়ে পড়লে সন্ধ্যা ছটা থেকে চট্টগ্রাম নগরীর চেরাগী পাহাড় মোড়ে মিছিল নিয়ে জড়ো হতে থাকে হিন্দু সম্প্রদায়ের লোকজন। অন্যদিকে হিন্দু সম্প্রদায়ের বেশ কিছু লোক রাজধানীর শাহবাগ ও ডিবি কার্যালয়ের সামনে জড়ো হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হলে তার প্রতিবাদে গত পঁচিশে অক্টোবর চট্টগ্রামের লালদিঘি মাঠে সমাবেশ করে সনাতন জাগরণ মঞ্চ। ওই সমাবেশের অন্যতম উদ্যোক্তা ছিলেন চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় ব্রহ্মচারী। সমাবেশের দিন চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট মোড়ে বাংলাদেশের জাতীয় পতাকার উপরে ইসকনের গেরুয়া রঙের আরেকটি পতাকা ওড়ানোর অভিযোগে রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনে ত্রিশ অক্টোবর কোতোয়ালি থানায় মামলা করেন চট্টগ্রাম শহরের মোহরা ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফিরোজ খান। তারপর অবশ্য তাকে পদচ্যুত করেছিল বিএনপি। ওই ঘটনায় দুই সনাতন ধর্মাবলম্বী রাজেশ চৌধুরী ও হৃদয় দাসকে গ্রেপ্তার করে পুলিশ। সম্প্রতি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটো সংগঠন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে কর্মসূচি পালন শুরু করে। নতুন এই জোটের মুখপাত্র করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। কয়েকদিন আগে এই জোট আট দফা দাবিতে রংপুরে সমাবেশ করেছে। ওই সমাবেশে আগতদের উপর হামলার অভিযোগ ছিল। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের উপর হামলা ও নির্যাতনের অভিযোগ আসে। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহল থেকেও চাপ আসে। এ নিয়ে দেশের গণমাধ্যমের খবরও প্রকাশিত হয়েছে। প্রথম আলোর এক খবরে বলা হয়েছে, পাঁচ থেকে বিশ আগস্ট পর্যন্ত হামলায় সংখ্যালঘু সম্প্রদায়ের অন্তত এক হাজার আটষট্টিটি ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছিল। সবচেয়ে বেশি হামলার ঘটনা ঘটেছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগে। বিভাগটিতে সংখ্যালঘু সম্প্রদায়ের অন্তত দুইশো পঁচানব্বইটি বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়। রংপুর বিভাগে দুইশো উনিশটি, ময়মনসিংহে একশো তিরাশিটি, রাজশাহীতে একশো পঞ্চান্নটি, ঢাকায় আটাত্তরটি, বরিশালে আটষট্টিটি, চট্টগ্রামে পঁয়তাল্লিশটি এবং সিলেটে পঁচিশটি বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। কোথাও কোথাও স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কোথাও কোথাও কিছুটা কম। বিশ্লেষকরা মনে করেছেন, সংখ্যালঘুদের উপর হামলা ও নির্যাতনের অভিযোগটি সরকার এতদিন অস্বীকার করে আসছিল। এমন পরিস্থিতিতে চিন্ময় কৃষ্ণ দাসের আটকের ঘটনাটি আন্তর্জাতিক মহলে ভুল বার্তা দিতে পারে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী।